নমস্কার বন্ধুরা, আর একটা নতুন রেসিপির সঙ্গে আবারও হাজির হয়ে গেলাম। আজকে বানাবো খুবই সুস্বাদু একটা মিষ্টি, যেটা কিন্তু খুব সামান্য ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি হয়ে যায় আর কিন্তু বানাতেও খুব বেশি সময় লাগে না। আজকে আমি ময়দা দিয়ে খুবই সুস্বাদু গজা মিষ্টি বানাবো। তার জন্য এই কাচের বাটির দু বাটি নিয়ে নিয়েছি ময়দা। এবার এই ময়দায় দিয়ে দিলাম খুবই সামান্য নুন এবং হাফ চা চামচের থেকেও একটু কম বেকিং সোডা। নুন আর বেকিং সোডাটা খুব ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। তারপরে ময়নের জন্য দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ ঘি দিয়ে খুব ভালো করে ময়দাটা ময়ন দিয়ে নেবো। তোমরা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও ময়দাটা ময়ন দিতে পারো, কিন্তু যে কোনো মিষ্টি একটু ঘি দিলে বেশি সুস্বাদু হয়। ময়দাটা খুব ভালো করে ময়ন দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা শক্ত do ready করে নেব। খুবই সামান্য করে জল দিয়ে একটা শক্ত do ready করে নেব। প্রথমেই কিন্তু বেশি জল দিয়ে দিলে ময়দাটা নরম হয়ে যাবে। ময়দার ময়নটা ঠিকঠাক হয়েছে কিনা দেখার জন্য শুকনো ময়দা অল্প একটু হাতে করে মুট করে দেখে নেবো যে এক জায়গায় জড়ো হচ্ছে কিনা। আর প্রেস করলে একেবারে বালির মতো ভেঙে যাচ্ছে, তাহলেই বুঝতে হবে যে ময়দাটার ময়নটা ঠিকঠাক হয়ে গেছে। ময়দাটা আমার মাখা হয়ে গেছিলো, দশ মিনিট একটু রেস্টে রেখে দিয়েছি। এবার লুচির জন্য যেরকম ছোট ছোট লেচি আমরা কেটে নিই, সেরকমই অল্প অল্প অংশ নিয়ে গোল পাকিয়ে নেব। প্রথমে খুব ভালো করে গোল পাকিয়ে নিয়ে তারপরে একটু লম্বা করে নেব। মিষ্টিগুলো কিন্তু ছোট বড় নিজেদের পছন্দ অনুযায়ী বানিয়ে নিতে পারো। এখানে আমি মিষ্টিগুলো ছোট করেই বানাচ্ছি। একইভাবে সব কটা ময়দার মিষ্টি রেডি করে নেব। প্রথমে ভালো করে গোল করে নেব, তারপরে একটু হাত দিয়ে প্রেস করে লম্বা করে নেব। সাত আটটা মিষ্টি আমার গড়ে নেওয়া হয়ে গেছে, বাকিটা আবার পরে তৈরি করে নেব। প্রথমে আমি মিষ্টিগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াতে রিফাইন তেল পরিমাণ মতো গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হয়ে গেছে, এবার হালকা গরম তেলে মিষ্টিগুলো দিয়ে দিলাম এবং হালকা গরম তেলেই কিন্তু মিষ্টিগুলো ভাজবো। একেবারে লো ফ্লেমে মিষ্টিগুলো সোনালি করে ভেজে নেব। একেবারে লো ফ্লেমে মিষ্টিগুলো কিন্তু ভাজতে হবে, নাহলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। মিষ্টির চারিদিকটা উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে, যাতে একদিকটা একটু সোনালি হয় আর একদিকটা হালকা কালার থেকে যায়, সেরকম যাতে না হয়, তাই জন্য চারিদিকটাই উল্টে পাল্টে ভালো করে ভাজতে হবে। যেরকম হালকা ভাজা পছন্দ বা কড়া ভাজা পছন্দ সেই অনুযায়ী কিন্তু মিষ্টিটা ভাজতে পারো।
প্রথমে যেই আট দশটা মিষ্টি আমি তৈরি করেছিলাম সেগুলো ভাজা হয়ে গেছে। এই মিষ্টিগুলো ভাজতে ভাজতেই বাকি মিষ্টিগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার সেগুলো কিন্তু একইভাবে ভেজে নেব। মিষ্টিগুলোকে কিন্তু ভালো করে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। যতটা পরিমাণ ময়দা নিয়েছি ততটাই কিন্তু আমার বাইশটা থেকে পঁচিশটা মিষ্টি হয়েছে। চারশো গ্রামের মতো কিন্তু ময়দা ওখানে ছিল। তোমরা চাইলে কিন্তু ময়দার পরিমাণটা প্রয়োজন মতো কম বেশি করতে পারো। বাকি মিষ্টিগুলো কিন্তু একইভাবে ভাজা হয়ে গেছে। ভালো করে কিন্তু তেল ঝরিয়ে মিষ্টিগুলো তুলে নিতে হবে। এবার গ্যাসেতে আবারও একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়ার মধ্যে যে বাটি মেপে ময়দা নিয়েছিলাম সেই বাটিরই এক বাটি দিয়ে দিলাম চিনি আর তারই হাফ বাটি দিয়ে দিলাম জল। চিনিটা হাই ফ্লেমে গলিয়ে নেব এবং একটা চিটচিটে শিরা তৈরি করে নেব। চিনির রসে খুব সামান্য একটু এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। সেটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে দেবো আর হাই ফ্লেমে একেবারে একটা ঘন শিরা বানিয়ে নেব। মিষ্টিগুলোর জন্য চিনির রসটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে, ঘন হয়ে এসছে, এরকম ফেনা ফেনা হয়ে এসছে এবং চিনি শিরাটা কিন্তু শুকিয়ে আসছে। এই পর্যায়ে ভেজে রাখা মিষ্টিগুলো দিয়ে দেবো এবং গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে মিষ্টিগুলো কন্টিনিউয়াসলি এই চিনির রসে বা শিরায় নাড়াচাড়া করে নেব, যাতে মিষ্টির গায়ে এই চিনিটা খুব ভালো করে লেগে যায়। চিনির শিরাটা যতক্ষণ না একেবারে কমে আসে ততক্ষণ কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মিষ্টিগুলো এই চিনির শিরাতে নাড়াচাড়া করব। যখন একেবারে মিষ্টিটা বা চিনির রসটা একেবারে শুকিয়ে আসবে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এমনি পাতলা চিনির রসেও কিন্তু মিষ্টিগুলো ফুটিয়ে নেওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু বেশি দিন স্টোর করে রাখা যাবে না, চার থেকে পাঁচ দিনের মধ্যেই কিন্তু নষ্ট হয়ে যাবে। এইভাবে কিন্তু শুকিয়ে নিলে মিষ্টিগুলো বেশ অনেক দিন তোমরা রেখে খেতে পারবে। চিনির রসটা কিন্তু একেবারে শুকিয়ে এসেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, কিন্তু আরও কিছুক্ষণ একটু নাড়াবো। এখনও চিনির রসটা গরম আছে, এই এখনও যদি নাড়াই তাহলে কিন্তু মিষ্টির গায়ে সম্পূর্ণ চিনির রসটা লেগে যাবে, কড়াতে বেশি আর লেগে থাকবে না, আর বেশি চিনি কিন্তু আমাদের নষ্টও হবে না। এইভাবে গ্যাসের ফ্লেমটা অফ করে দেওয়ার পর পাঁচ থেকে সাত মিনিট মিষ্টিগুলোর গায়ে খুব ভালো করে চিনির রসটা বা শিরাটা মাখিয়ে নিলাম।
মিষ্টিগুলো কিন্তু আমাদের একেবারে তৈরি হয়ে গেছে। এইভাবে মিষ্টি কিন্তু বানিয়ে তোমরা এক থেকে দেড় মাস স্টোর করে রাখতে পারো। বন্ধুরা, ময়দা দিয়ে শুকনো মিষ্টি কিন্তু আমাদের একেবারে তৈরি হয়ে গেছে। খুবই সুস্বাদু হয় এবং তৈরি হয়ে যায় কিন্তু খুবই সামান্য উপকরণে এবং সামান্য সময়। এইভাবে একবার অবশ্যই এই ময়দা মিষ্টিটা বানিয়ে দেখতে পারো। অল্প যে চিনিটা কড়ার গায়ে লেগে আছে সেটা কিন্তু চাতে বা চাটনিতেও তোমরা ব্যবহার করে নিতে পারো। আজকের জন্য এ পর্যন্তই। চলে আসবো আর একটা নতুন রান্নার ভিডিওর সঙ্গে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। অনেক অনেক ধন্যবাদ।